এই রিপোর্টিং কেন করবেন, কখন করবেন, কতদিন পর পর করবেন, তার মধ্যে সবথেকে ভালো সময় হলো বর্ষার শেষের অংশটুকু। বন্ধুরা, এই আম গাছটিকে আমি নিয়েছি বন্ধুরা, দেখেন 2 দিন আগে থেকে কোনো পানি দেবেন না। দাউলির সাহায্যে আমরা কেটে ফেলবো। দেখেন বন্ধুরা, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে বন্ধুরা, দিয়ে দিবেন এইভাবে। এগুলা উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করা আমার হয়ে গেল। এখন রিপোর্টিং এর মাধ্যমে আপনারা 20 বছর পর্যন্ত সেই গাছটিকে বন্ধুরা বাঁচিয়ে রাখতে পারেন। বন্ধুরা, TOPOTEE চ্যানেলে রাজশাহী থেকে আমার বাড়ির ছাদ বাগানে দাঁড়িয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকের ভিডিও শিরোনাম, টবের পুরাতন মাটি কিভাবে রিপোর্টিং করতে হয়। অনেকদিন টবে গাছ থাকতে থাকতে গাছের গোড়ায় শিকড় ভর্তি হয়ে যায় এবং শিকড় জড়িয়ে পেঁচিয়ে যায়। একে বলা হয় রুট বাউন্ড। আর রুট বাউন্ড হয়ে গেলে গাছের চাহিদা অনুযায়ী মাটি থেকে ঠিক মতন খাদ্য সংগ্রহ করতে পারে না। এই কারণে গাছে ফুল ও ফল কম হয় এবং গাছের বৃদ্ধিও কম হয়ে থাকে। এই রিপোর্টিং কেন করবেন, কখন করবেন, কতদিন পর পর করবেন, সব কিছু আজকের ভিডিওতে দেখতে পাবেন বন্ধুরা। বন্ধুরা, রিপোর্টিং করার সব থেকে ভালো সময় হলো বর্ষার শুরু থেকে এবং শেষ পর্যন্ত, এবং তার মধ্যে সব থেকে ভালো সময় হলো বর্ষার শেষের অংশটুকু। বন্ধুরা, এই বর্ষার শেষের অংশটুকু হলো রিপোর্টিং করার জন্য সব থেকে ভালো সময়। তবে বন্ধুরা, সারা বছরের মধ্যে শুধু শীতকাল বাদ দিয়ে আমরা অন্যান্য সিজনেও রিপোর্টিং করতে পারি বন্ধুরা। যেহেতু শীতকালে গাছ ঘুমিয়ে পড়ে, এই জন্য আমরা শীতকালে কোনো গাছ রিপোর্টিং করব না। এছাড়া কিছু কিছু গাছ বর্ষা ছাড়াও রিপোর্টিং করা যায়। যেমন যেসব গাছে শীতকালে ফুল ও ফল হয়, সেই সমস্ত গাছগুলিকে আমরা শীতের শেষে রিপোর্টিং করব। যেমন কুল গাছ, শিউলি ফুলের গাছ। এছাড়া জবা যেহেতু এই বর্ষাকালে ফুটে, সেহেতু জবাও আমরা শীতকালে শেষে আমরা রিপোর্টিং করব বন্ধুরা। আমি এই রিপোর্টিং করার জন্য এই আম গাছটিকে আমি নিয়েছি বন্ধুরা। দেখেন, এই আম গাছটিকেই আপনাদেরকে রিপোর্টিং করে আজকে দেখাবো। বন্ধুরা, রিপোর্টিং করার সব থেকে বড় সমস্যা হলো এই টব থেকে গাছটিকে বের করা। এটা একটা বড় সমস্যা বন্ধুরা। বন্ধুরা, এই গাছটিকে আমি 1 বছর আগে এই 10 ইঞ্চি টবে লাগিয়েছিলাম বন্ধুরা। এখন 1 বছর হয়ে গেছে। এখন এই 1 বছরের মধ্যে গাছের শিকড় অনেক দূর বিস্তার লাভ করেছে এই ছোট টবে। এখন গাছের বৃদ্ধির জন্য আমি এই 10 ইঞ্চি টব থেকে 12 ইঞ্চি টবে রিপ্লেসমেন্ট করব বন্ধুরা। তো এই জন্য প্রথমে আমাকে বন্ধুরা এই যে টবের পাশ দিয়ে যে মাটি দেখছেন, এই মাটিগুলাকে এই দাউলি দিয়ে একটু খুঁচে নিতে হবে বন্ধুরা। শিকড় সহ মাটিটাকে ঠিক মতন বের করতে পারি বন্ধুরা। তো এই জন্য দেখেন বন্ধুরা, এইভাবে সাইডটা আগে ভালো করে একটু খুঁচে নেবেন বন্ধুরা, আমি যেভাবে করছি। এই দাউলি দিয়ে 1 ইঞ্চি মতন সাইডে আমি ঢুকিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা রিপোর্টিং করার সময় এই গাছে 2 দিন আগে থেকে কোনো পানি দেবেন না, কারণ পানি দিলে কাদা কাদা ভাব হয়ে যাবে, তখন গাছের রুট বলটি ঠিক মতন উঠে আসবে না বন্ধুরা। এই জন্য আপনারা যেদিন রিপোর্টিং করবেন 2 দিন আগে থেকে কোনো পানি দিবেন না। বন্ধুরা, আপনারা এই রিপোর্টিংয়ের কাজটা করবেন বিকালবেলায় বন্ধুরা। বন্ধুরা, ডান হাত দিয়ে গাছটাকে এইভাবে ধরবেন আর বাম হাতটা আপনারা টবের উপরে রাখবেন। এইভাবে আস্তে করে তুলবেন বন্ধুরা। দেখেন, আমি সাইড খুঁচে নেওয়ার পরও দেখেন বন্ধুরা, ঠিক মতন গাছটি উঠে আসছে না, তবে উঠে আসবে। এই দেখেন বন্ধুরা, সুন্দরভাবে আমি গাছটিকে তুলে নিলাম বন্ধুরা। বন্ধুরা, এখন দেখেন গাছটিকে সুন্দরভাবে বের করে আনার পরে সাইড দিয়ে দেখেন বন্ধুরা অনেক শিকড় গজিয়েছে দেখেন, এবং শিকড় কালো কালো হয়ে আসছে। তো এইসব শিকড়গুলো বন্ধুরা এই দাউলির সাহায্যে আমরা কেটে ফেলবো। দেখেন বন্ধুরা, এইভাবে কেটে ফেলবেন। এরপরে বন্ধুরা এই গাছটিকে এইভাবে শোয়াবেন, আস্তে করে শোয়াবেন। শোয়ানোর পর এই গাছের গোড়াতে দেখেন কত রুট আছে দেখেন বন্ধুরা, এই গাছের গোড়াতে এগুলো আমরা সব ফেলে দিব। এইভাবে আমরা কিছুটা মাটি আমরা এইভাবে মাটি সমেত মোটামুটি 1 ইঞ্চি মতন মাটি সমেত এই রুটগুলো আমরা ফেলে দিব। দেখেন বন্ধুরা, দেখেছেন বন্ধুরা, এর মধ্যে মাটি আছে। এই রুটটা আমরা ফেলে দিলাম বন্ধুরা। এখানে আমরা 30% মতন মাটি আমি ফেলে দিলাম। 100 ভাগের 30 ভাগ মাটি আমি এই গাছের গোড়া থেকে আমি ফেলে দিলাম। দেখেন বন্ধুরা, এবং ফেলে দেওয়ার পরে এই অবস্থানে আসছে গাছটি বন্ধুরা। দেখেন কত সুন্দরভাবে আমি চারি সাইডের মাটি এবং নিচের মাটি কেটে কত সুন্দরভাবে আমি একটা শেপ সাইজে নিয়ে এসেছি বন্ধুরা। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, কিছু কিছু গাছের রুট বল অনেকখানি ছেঁটে ফেলতে হয়। আমি তো এখানে আম গাছের তলা তো অল্প একটু ছাঁটলাম, আমি যেমন সাইডে সামান্য কিছু করে ছেঁটে দিয়েছি। এমন এমন গাছ আছে অন্তত 50% রুট বল কেটে ফেলতে হবে বন্ধুরা। এবং কিছু কিছু গাছের শিকড় এই নিচের দিকে এর থেকেও তারের মতন জড়িয়ে জড়িয়ে থাকে বন্ধুরা, সেগুলো ফেলে দিতে হবে। মোটামুটিভাবে বন্ধুরা আম গাছের শিকড় একটু কম হয়, তাছাড়া অন্যান্য যেগুলো গাছ আছে, পেয়ারা গাছ বলেন, শিউলি ফুলের গাছ বলেন, জবা ফুলের গাছ বলেন, এই সমস্ত গাছে প্রচুর রুট বল হয়। রুট বল হয়ে একবারে জালের মতন সব পেঁচিয়ে যায়। একটা কথা বলে রাখি, এই যে আমি এই যে চারি সাইড দিয়ে মাটি কেটে শিকড়গুলো আমি ফেলে দিলাম, এই শিকড় ফেলাকে বলা হয় রুট ট্রেনিং। বন্ধুরা, রুট ট্রেনিং করার সময় খেয়াল রাখতে হবে বেশিরভাগ শিকড় কিন্তু রেখে দিতে হবে বন্ধুরা। বন্ধুরা, এই শিকড় কাটার পরে যেগুলা শিকড় অবশিষ্ট আছে যে সাইড দিয়ে এবং তলায়, এগুলাতে যাতে ইনফেকশন না হয় সেজন্য আমাকে একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে বন্ধুরা। তো এখানে যেহেতু একটা ভালো ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে বন্ধুরা, সেহেতু আপনারা যারা ভারতবর্ষ থেকে দেখছেন আপনারা এই সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করবেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, এই সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এটা আমি বাংলাদেশে একটা দোকান থেকে আমি সংগ্রহ করেছি। এখানে মাত্র 20 গ্রাম ফাঙ্গিসাইড আছে বন্ধুরা। দেখেন এই যে 20 গ্রাম লেখা আছে। এই 20 গ্রাম ফাঙ্গিসাইড, এই সাপ ফাঙ্গিসাইড আমাকে বাংলাদেশের টাকায় কিনতে হয়েছে বন্ধুরা 160 টাকায়। এরপর বন্ধুরা এই ফাঙ্গিসাইডের মুখটা আমি কাঁচি দিয়ে কাটবো। দেখেন, কাটার পর বন্ধুরা 1 চামচ ফাঙ্গিসাইড নিব, এই 4 চামচের 1 চামচ। এই যে বন্ধুরা, 1 চামচ ফাঙ্গিসাইড এই 1 লিটার পানির মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ঘুটিয়ে নিলাম। এবার বন্ধুরা এই ফাঙ্গিসাইডটা আমি এই ঝাঁঝরির মধ্যে আমি ঢেলে দিলাম। বন্ধুরা এইভাবে দিয়ে দিবেন, এইভাবে ঝাঁঝরির সাহায্যে দিয়ে দিবেন। এই গাছটি গত বছর আমি এই 10 ইঞ্চি টবে এই বর্ষার সময় লাগিয়েছিলাম। এখন এই 10 ইঞ্চি থেকে আমি এই যে 12 ইঞ্চি টব বন্ধুরা, এই 12 ইঞ্চি টবে আমি রূপান্তরিত করবো এই গাছটাকে।
তো বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে আম গাছটা এই 10 ইঞ্চি টবে 1 বছর ছিল বন্ধুরা। এখন আমি এই 10 ইঞ্চি টবটা হটিয়ে দিলাম। হটিয়ে দিয়ে এই 12 ইঞ্চি টবে আমি এখন প্রতিস্থাপন করব এই গাছটাকে। That means এই গাছটাকে আমি এই 12 ইঞ্চি টবে 3 বছর আমি রেখে দেব। তো 3 বছরের গোড়ার সাইডে আমি যে খাবারগুলো দিব এবং সাইডে যে খাবারগুলো দিব সেটা আপনাদেরকে বন্ধুরা ঠিক মতন দিতে হবে। বন্ধুরা, এখানে একটা পরিমাণ আছে, যদি আমি গোড়ার সাইডে এবং সাইডে যদি আমি বেশি পরিমাণ সার ব্যবহার করি তাহলে দেখা যাবে 1 বছরের মাথায় এই গাছের গোড়া অনেক মোটা হয়ে যাবে বন্ধুরা, এবং মোটা হওয়ার জন্য গাছের গ্রোথ কমে যাবে এবং ফুল ও ফলও গাছের কমে আসবে। তো সেই জন্য বন্ধুরা, এই টবে যাতে 3 বছর আমি রাখতে পারি সেজন্য এই গাছের জন্য যেটুকু প্রয়োজন খাদ্য সেটুকুই দিতে হবে, ওর থেকে বেশিও দেওয়া যাবে না, ওর থেকে কমও দেওয়া যাবে না বন্ধুরা। আমি একটা মাটির মিশ্রণ করে দেখাচ্ছি বন্ধুরা, এই মাটিটাই আমি এই 12 ইঞ্চি টবে দিব। তারপর বন্ধুরা এখানে 3 বছর রাখার পরে আমি এটি 14 ইঞ্চি টবে দেবো বন্ধুরা। 14 ইঞ্চিতেও আমি 3-4 বছর রাখবো। তারপর ফাইনাল প্রতিস্থাপন করব ড্রামে বন্ধুরা, বড় ড্রামে। তাতে করে দেখা যায় একটা আম গাছ বা একটা যে কোনো ফলের গাছ মোটামুটিভাবে 15 থেকে 20 বছর পর্যন্ত আমরা ছাদ বাগানে রাখতে পারি এবং সেখান থেকে আমরা ফুল ও ফল সংগ্রহ করতে পারবো বন্ধুরা। বন্ধুরা, আমি এখানে 2 কেজি দোআঁশ মাটি নিয়েছি আর 2 কেজি ভার্মি কম্পোস্ট নিয়েছি বা কেঁচো সার। এর মধ্যে আমি দিয়েছি বন্ধুরা হাফ মুঠ নিমখোল, নিমখোল হাফ মুঠ, 1 মুঠ দিয়েছি হাড়ের ডাস্ট, হাফ মুঠ দিয়েছি সর্ষের খোল আর 1 মুঠ দিয়েছি শিংকুচি বন্ধুরা। আর এর মধ্যে দিব বন্ধুরা 1 চামচ চুন, ওই বিল্ডিংয়ে রং করার যে চুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলা উপাদানকে আমি একসঙ্গে মিশিয়ে দিলাম বন্ধুরা। সুন্দর করে মাটিটা মিশানোর পরে তারপরে এই যে আমি এই যে 12 ইঞ্চি টবে যে গাছটিকে প্রতিস্থাপন করব, এই নিচে দেখেন একটা ছিদ্র আছে, এই ছিদ্রকে পানি নিষ্কাশন বলা হয় বাংলা ভাষায়, যাতে করে বেশি পানি এই টবে হলে বা বর্ষার সময় ভারী বর্ষণ হলে অতিরিক্ত পানি যাতে এই ছিদ্রের মধ্যে দিয়ে যাতে বের হতে পারে। তবে একটা খোলাম কুচি দিতে হবে বন্ধুরা। এই যে খোলাম কুচিটা আমি ছিদ্রের উপর দিয়ে দিলাম। এরপরে এই যে মশারির নেট, এই মশারির নেট ভাঁজ করে এরপরে আপনারা দিয়ে দিবেন বন্ধুরা। দেওয়ার পরে আমি এখানে প্রথমে 4 ইঞ্চি মাটি দিব বন্ধুরা। এই যে মাটি যেটা রেডি করে রেখেছি এটা আমি 4 ইঞ্চি মতন আগে দিয়ে দেব।
বন্ধুরা, আমার 4 ইঞ্চি মাটি দেওয়া হয়ে গেল বন্ধুরা। এখন ভালো করে একটু চেপে দিতে হবে, কারণ ভিতরে বাতাস থাকলে সেগুলি বের হয়ে যাবে। এরপর আমি এই গাছটিকে আমি এই 12 ইঞ্চি টবের মধ্যে আমি দিয়ে দিলাম বন্ধুরা। দেখেন তো বন্ধুরা, গাছটি বেশ টবের কানা থেকে অনেক ডাউনে অবস্থান করছে। দেখেন বন্ধুরা, আমি 2 ইঞ্চি মতন রাখবো, কিন্তু এখানে মোটামুটি 3 ইঞ্চি মতন হয়ে গেছে ডাউন। এই গাছটিকে আমি আবার উঠিয়ে নিলাম বন্ধুরা। উঠিয়ে নেওয়ার পর আর এক বেলচা মাটি আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এইবার দেখেন বন্ধুরা, এইবার একটা মোটামুটি ঠিক পর্যায়ে এসছে। গাছের কানা থেকে কাণ্ডের গোড়াটা, এই কানা থেকে কাণ্ডের গোড়া এই 1.5 ইঞ্চি মতন ডাউনে আছে বন্ধুরা। এটাই হলো সঠিক। এরপরে বন্ধুরা যে মাটি, বাকি যে মাটি আছে এই সাইড দিয়ে আপনারা দিয়ে দিবেন বন্ধুরা। দেখুন এই যে আমি যে সাইড দিয়ে মাটিগুলো দিচ্ছি, একটু হাত দিয়ে ঠেসে ঠেসে দিবেন বন্ধুরা, যেন লুজ না থাকে। এইভাবে ঠেসে দিবেন, আবার মাটি নেবেন, এরপর দিয়ে দিয়ে দিবেন, দেওয়ার পর আবার ঠেসে দিবেন বন্ধুরা। বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করা আমার হয়ে গেল। এখন কি করতে হবে বন্ধুরা, এই ভরপুর পানি দিয়ে দিতে হবে। এইভাবে আপনারা টব ভরে পানি দিয়ে দিবেন, 2 মগ মতন পানি আপনারা দিয়ে দিবেন, যত লাগে 3 মগও দিতে পারেন। বেশি পানি হলে ওই ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে। এইবার বন্ধুরা এই গাছটিকে কোনো একটা ছায়াযুক্ত স্থানে 1 সপ্তাহ আমরা রেখে দেবো। আর বিকেলবেলা করে প্রতিদিন এইভাবে 2 মগ 2.5 মগ করে আমরা পানি দিব। তো বন্ধুরা, আপনারা ছাদ বাগানে একটা আম গাছে বা যে কোনো একটা ফল গাছে মানে রিপোর্টিংয়ের মাধ্যমে আপনারা 20 বছর পর্যন্ত সেই গাছটিকে বন্ধুরা বাঁচিয়ে রাখতে পারেন, যদি আপনারা সঠিকভাবে রিপোর্টিং করেন। যেমন আমি ভিডিওতে বলেছি যে একটা 1 বছরের গাছকে রিপোর্টিং করে 3 বছর পর্যন্ত, মানে 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি টবে 3 বছর পর্যন্ত আমরা রাখতে পারবো। তারপর ওই 12 ইঞ্চি থেকে 14 ইঞ্চিতে যখন যাবে সেখানেও আমরা 3-4 বছর পর্যন্ত আমরা রাখতে পারবো। তারপর 14 ইঞ্চি থেকে যখন একটা ড্রামে প্রতিস্থাপন করব তখন আমরা 10 বছর পর্যন্ত আমরা রাখতে পারবো বন্ধুরা। এইভাবে বন্ধুরা আমরা ছাদ বাগানে যারা আছি তারা এই রিপোর্টিংয়ের মাধ্যমে একটি গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ও ফল আমরা পেতে পারি বন্ধুরা। আর আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, রিপোর্টিংয়ের সময় অতিরিক্ত কোনো সার ব্যবহার করবেন না। তাতে করে কি হয়, ওই গাছের গোড়াটা সম্পূর্ণ মোটা হয়ে যায় এবং গাছের আগালিগুলা চিকন হয়ে যায় এবং গাছের গোড়া অনেক মাটি থেকে অনেক পুষ্টি নিয়ে এই রুট বলের মতন তৈরি হয়ে যায়। তো এই জন্য বন্ধুরা আমি যে পরিমাণ সারের ব্যবহার দেখালাম রিপোর্টিংয়ের সময়, আপনারা সেই পরিমাণ সার দিবেন। এতে করে আপনারা একটা ছাদ বাগানে 20 বছর পর্যন্ত পার্মানেন্ট গাছের ফুল ও ফল আমরা রাখতে পারি।